সবকিছুর মালিক মহান সৃষ্টিকর্তা। স্বপ্ন নয়, সত্যি, কল্পনা নয়, বাস্তব। এখন আপনার হাতের কাছে অবস্থিত মনোরম পরিবেশে আধুনিক ও বিজ্ঞানসম্মত একটি চিকিৎসা প্রতিষ্ঠান কলিকাতা হারবাল লিমিটেড। আপনি কি চিকন স্বাস্থ্য নিয়ে ভাবছেন? ভালো খাবার ও উন্নত পরিবেশ থেকেও স্বাস্থ্য ভালো হচ্ছে না? দিন দিন আপনার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে? তাহলে আজই সেবন করুন বায়োলিফ বডি বিল্ডার। খাওয়ার সাথে সাথেই রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতি কোর্স মাত্র 1200 টাকা। ডায়াবেটিস রোগীরাও সেবন করতে পারবেন। আপনি কি লম্বা হতে চান? প্রাকৃতিক ভেষজ গুণ সমৃদ্ধ কোরিয়া থেকে আমদানিকৃত ঔষধের মাধ্যমে পরীক্ষিত উপায় 2 থেকে 3 ইঞ্চি লম্বা হন। তাহলে আজই সেবন করুন হাইট প্লাস। একমাত্র আমরাই দিচ্ছি ঔষধের মাধ্যমে লম্বা হওয়ার শতভাগ গ্যারান্টি। প্রতি কোর্স মাত্র 2100 টাকা। আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? মধুময় দাম্পত্যের জন্য এলো কস্তুরি হালুয়া। খাওয়ার সাথে সাথে রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মূল্য মাত্র 1200 টাকা। আপনি কি শ্বাসকষ্ট ও হাঁপানি রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন? কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়? তাহলে আজই সেবন করুন মহা আবিষ্কার অ্যাজমা কিওর। খাওয়ার সাথে সাথেই রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মূল্য মাত্র 1700 টাকা।
যোগাযোগের ঠিকানা:
Kolikata herbal limited.
দেশে ও বিদেশে ভিপিও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়। ঘরে বসে ঔষধ পেতে টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। মোবাইল 01977727467
অথবা 01770506017।
আপনি কি মেদ ও ভুঁড়ি নিয়ে চিন্তিত? দিন দিন আপনার মেদ ও ভুঁড়ি অতিরিক্ত হারে বৃদ্ধি পাচ্ছে। ডায়েট কন্ট্রোল করেও কোনো ফল পাচ্ছেন না? তাহলে আজই সেবন করুন ইজি স্লিমিং ক্যাপ। খাওয়ার সাথে সাথে রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মূল্য মাত্র 2000 টাকা। আপনি কি অর্শ, গেজ ও ভগন্দর রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন? রক্ত পড়ে ও ব্যথা করে? তাহলে আজই সেবন করুন অর্শবটিকা। খাওয়ার সাথে সাথে রেজাল্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মূল্য মাত্র 2000 টাকা। পুরুষদের জন্য নিয়ে এসেছি জিনসিং মেসাজ রয়্যাল, যা ব্যবহারে আপনার ইন্দ্রিয়কে করবে আরও শক্তিশালী ও দীর্ঘস্থায়ী। মূল্য মাত্র 1500 টাকা। আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? দাম্পত্য জীবনে অসুখী? আজই সেবন করুন কোরিয়ার বিখ্যাত কস্তুরি গোল্ড। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খাওয়ার সাথে সাথেই রেজাল্ট। ডায়াবেটিস রোগীরাও সেবন করতে পারবেন। মূল্য মাত্র 2500 টাকা। যৌন দুর্বলতা, স্বপ্নদোষ, ঘন ঘন প্রস্রাব ও প্রস্রাবে জ্বালাপোড়া, গোপন অঙ্গ ছোট, 2 থেকে 3 ইঞ্চি লম্বা করুন। মূল্য মাত্র 3000 টাকা।
যোগাযোগের ঠিকানা:
Kolikata herbal limited.
দেশে ও বিদেশে ভিপিও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়। ঘরে বসে ঔষধ পেতে টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। মোবাইল 01977727467।
অথবা 01770506017।